আসসালামু আলাইকুম। আসলে আপনারা আসলে এমন একটা টেকনিক শিখিয়ে দেবো যা আসলে আপনারা বিনা পুঁজিতে আসলে অনেক মানে বিজনেস আপনারা করতে পারেন। আপনার পকেটে ১ টাকাও নেই। সো সেখান থেকে আপনারা চাইলে আসলে যেভাবে আসলে বিভিন্ন বিজনেস আসলে স্টার্ট করতে পারেন। তো এতে আপনার না কোনো জায়গা লাগবে, না কোনো মনে করেন যে টাকা অর্থ লাগবে, কিছু লাগবে না। জাস্ট আপনি ব্রেন খাটাবেন, সো আপনি করতে পারবেন। একটু জাস্ট আপনার ব্রেনটার একটু মানে খরচ করতে হবে এবং পাশাপাশি আপনার কিছু টেকনিক জানতে হবে। তাহলেই আপনার হবে। এবং সময় যেহেতু আমরা অনেকভাবেই ব্যয় করি, বাট এখানে আসলে সেইভাবে মানে আপনার সেভাবে ব্যয় করতে হবে সময়টা। আস্তে, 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 আস্তে আপনি একটা প্ল্যাটফর্ম করে নিতে পারবেন। সো আপাতত আপনি যেহেতু ছোট পরিসরে শুরু করবেন, সো এর জন্য আপনারে ফেসবুকে দেখতে হবে। সো আমরা দেখেন ফেসবুকে আমি যেভাবে শুরু করব, দেখেন আমি আমার একটা ফেসবুকে ধরেন একটা অ্যাকাউন্ট, আপনি আপনার নিজস্ব অ্যাকাউন্ট না হোক সে। সো আপনি যে ধরেন আপনি মনে করেন সাপোজ আপনি একটা জিনিস করতে যাচ্ছেন। সাপোজ আপনি অনলাইনের মনে করেন যে প্রোডাক্ট দিয়ে আপনি সার্চ দিলেন। আপনি ধরেন যে ধরনের প্রোডাক্ট, আপনি ইলেকট্রিক প্রোডাক্ট আপনি দিতে পারেন, আপনি কসমেটিক, ধরেন আমি শপিং পণ্য দিলাম, ঠিক আছে? তো শপিং যে শপিং টাইপের যে জিনিসগুলো আছে, শপিং আমি ইয়া দিলাম। সেখানে আমরা দেখেন যে বিভিন্ন গ্রুপ থাকে, সে গ্রুপে আমি দিলাম। সো অনলাইন যে শপিং আছে এখানে আমি জাস্ট জয়েন হলাম কয়েকটা। আপনি যেই প্রোডাক্ট নিয়ে আপনার কাছে মনে হয় যে আপনি এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আপনি সেই প্রোডাক্টে সার্চ দিলে সেই ধরনের আপনার ই থাকবে। ইলেকট্রিক বলেন বা যে বলেন, আপনি যদি গাড়ি নিয়ে কাজ করতে চান গাড়ি নিয়ে করতে পারেন। সো জাস্ট টেকনিক, আমি ধরেন এখানে আমি হলাম। সেখানে আপনি যখন হবেন তো দেখেন এখানে অনেক সেলার আছে। এই সেলাররা অনেক জিনিস সেল করে। সো আপনার কাছে ধরেন আপনি এই সব নিয়ে করতে চান বা কসমেটিক নিয়ে করতে চান। সো এই ধরনের যখন প্রোডাক্টগুলো এগুলো থাকে, সো আপনি যেগুলো দেখেন বিনা পুঁজিতে কীভাবে করবেন। সো আপনি জাস্ট এইখানে একটা জিনিস লিখবেন, জাস্ট আপনি লিখবেন যে ধরেন এরকম লিখবেন যে আমি আপনাদের পণ্য বিক্রি করে দিব, যার মনে করেন যার ভালো ও অরিজিনাল পণ্য রয়েছে সে আমায় জানান, আমি নিজ দায়িত্বে তা সেল করে দিব। সো এই যে জিনিসটা, সো এখান থেকে আপনি বিভিন্ন বা এখান থেকে আপনি জাস্ট মানে কপিও করে রাখবেন, যা আপনারা সুন্দরভাবে লিখবেন। তো সেটা ই করার পর আমরা যদি বলি, আমি ধরেন এখানে আমি দিয়ে দিলাম। সো আমি এখানে জাস্ট পোস্ট করলাম। সো পোস্ট করলে এখানে দেখবেন যে এখানে পোস্ট করার পর আপনি জাস্ট অ্যাপ্রুভ করে, তো আপনি আরও কয়েকটা ইসে আপনি যাবেন। সো এখানে দেখেন, সো একটা ইসে যে বিভিন্ন যে জিনিসে আমি অনেক এগুলো জাস্ট পেস্ট করলাম না, আমি জাস্ট এখানে পোস্ট করলাম। সো এখানে যাবে অনেকেই আপনাকে এখান থেকে আপনারা কি করবে যে আপনাকে সেই বিষয়টা আপনি চাইলে আপনি সেই প্রোডাক্টের সম্বন্ধে আপনারা বলতে পারেন। সো সেই প্রোডাক্টটাও আপনাকে দিতে পারবে, সমস্যা নেই। জাস্ট আমি জাস্ট যে কোনো প্রোডাক্ট আমি সেল করব, আপনার ইচ্ছা আপনি যেভাবে করবেন। সো কয়েকটা গ্রুপে আমি জাস্ট এইগুলা ই করে দেব। সো এখানে আমি যদি দেখি, সো এই প্রোডাক্টগুলো আমি দেখেন আপনারা, আমি কয়েকটা গ্রুপে জাস্ট আমি এগুলারে ই করে দিচ্ছি। হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্টের অনেক কিছু আছে, জাস্ট আমি সেই অনুযায়ী আমি এই দিয়ে দেবো। তো দিলে হবে কি, তারা মনে করেন যে জাস্ট এখানে অনেক ই রয়েছে। সো আমি এখানে যে কটা দিছি ইনশাল্লাহ এখান থেকে আসবে। সো এখানে আমি স্ক্রল যদি করতে থাকি, সো হয়তোবা এখান থেকে একটু সময় লাগলো 2-4-5 মিনিট বা যে হয় আসবে। সো মূলত এইভাবে আসলে দেওয়ার পরে আপনাদের যে কোনো সময় বা এই বিষয়গুলো আসবে। সো আমরা এটা অপেক্ষা যদি করি এখান থেকে। সো আমি দেখেন, আমি নিজস্ব এইরকম কোনো কিছু একটা দিছিলাম। সো দেওয়ার ফলে আমাকে দেখেন এখান থেকে অনেকেই প্রোডাক্ট ই দিচ্ছে। আমি জাস্ট পোস্ট করছিলাম, তো পোস্ট করলে দেখেন অনেকে আসলে অনেক, সবাই যে ভালো তা না। এই ধরনের প্রোডাক্ট আপনি দেখেন রয়েছে, এই যে এই প্রোডাক্টগুলো দেখছেন, সেই প্রোডাক্টগুলো আমাকে দিছে, এগুলো আসলে সেল করতে বলছে, বিভিন্ন দাম বলছে। সো এগুলো আপনাকে দিবে বা আদার্স আপনি যে ধরনের পণ্য চাবেন সেই পণ্য আপনাকে দিতে পারবে, সমস্যা নেই। সো আমি যদি আরও আপনাদের কিছু জিনিস দেখাই, সো দেখেন এই আপু আমাকে অনেকবার বলছে যে দেখেন আমাকে অনেক ধরনের প্রোডাক্ট সেল করার কথা, এই যে এই ধরনের প্রোডাক্ট আমাকে বলছিল। সো আমি আসলে এই ধরনের প্রোডাক্ট আমি নিজেও সেল করছি।
এবং আপনি যদি বিক্রয় করতে চান, আপনি বিক্রয়.com এর সাহায্যে, তারপরে বিক্রয় সহজের সাহায্যে আপনি সেল করতে পারবেন। সো এটা আসলে আইডিয়া। সো এখান থেকে আপনি নিয়ে আপনাকে বলবে ভাই আপনি এই দামে, এবার কথা হচ্ছে আপনি কিভাবে আসলে ই করবেন। সো আপনি এই দামে আপনি মনে করেন যে বিক্রি করতে বললো, ধরেন আপনার সাপোজ আপনাকে 500 টাকা বললো যে এই জিনিসটা প্রোডাক্টগুলো আপনি 500 টাকা সেল করেন, এবং বলবেন তাহলে আমার লাভটা কি? তখন বলবে ভাই আপনি যদি সেল করে দিতে পারেন তাহলে আমি আপনাকে 100 টাকা আমি আপনাকে দেবো। সো 100 টাকা দেওয়ার কথা বললে আপনি তারটা সেল করার জন্য হবে, প্রত্যেক প্রোডাক্টের জন্য আপনি 100 টাকা বা 50 টাকা আপনি দেবে, এবং আপনি তার সাথে ডিল করে নেবেন যে ভাই আমি আসলে এই প্রোডাক্টগুলো আপনি সেল করে দেবো, আমি যদি আপনার কাছে এই 500 টাকার পণ্য আমি যদি 700 টাকা বিক্রি করি বা 1000 টাকা বিক্রি করি, আপনাকে যদি পেমেন্ট করে ওই ফিরতি টাকা আপনি আমাকে দিবেন, অর্থাৎ 500 টাকার পরে যা হবে ওই 50 টাকা তো আপনি আমাকে দেবেনই পার্সেন্টেজে, আর ওই যে 100 টাকা আছে বা আমি যদি 1000 টাকা বিক্রি করি 500 টাকা আমাকে ফেরত দিতে হবে, সো মানে আমাকে দিতে হবে। সো উনি ওই ডিলে বলবে অবশ্যই, কারণ উনি ওনার লাভ অনুযায়ী, বাট আপনাকে যত বিক্রি করবেন আপনি সেই লাভটাই পাবেন। সো সেই অনুযায়ী কিন্তু আপনি অজস্র সেল করতে এবং যত পণ্য সেল করবেন ততই কিন্তু আপনি আসলে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। সো অবশ্যই এই যে যাদের সাথে কাজ করবেন তারা অবশ্যই জানি সেরকম মানে ভালো হতে হয় আসলে স্বাভাবিক। এগুলো আপনি করতে পারলে তাহলে আপনাকে হবে। এছাড়াও অনেকেই আমাকে রয়েছে। সো এই ধরনের লোকজনের সাথে আপনার অনেকেই আপনার দেওয়ার সাথে সাথে আপনার আসবে। সো অনেক মেকআপ আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে, এই টাইপের জিনিসগুলো আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে আপনারা এখন সেল কোথায় করবেন এটা হচ্ছে বিষয়। আপনি বিভিন্ন গ্রুপে যে ওই যে গ্রুপগুলো আছে ওই গ্রুপগুলো আপনি যে প্রোডাক্টগুলো সেল করতে চান জাস্ট ওটা দিয়ে আপনি জাস্ট নামগুলো লিখবেন। লেখার পরে আপনি মনে করেন যে আপনি লেখার পরে জাস্ট আপনি দামটা এগুলা বলবেন, এই একটা বিষয়। এবং দ্বিতীয় কথা হচ্ছিল আপনার আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছিল আপনার হচ্ছিল বিক্রয়.com আপনি দিলে অজস্র আপনি এভাবে আসলে সেল করতে পারবেন। সো আমি আসলে বিক্রয়.com আমি ওই ধরনের প্রোডাক্ট অনেক কিছু দিয়েছি। সো যেমন আমার এই বিক্রয়.com আমি এই যে এই প্রোডাক্টগুলা দেখেন, আমি একটা প্রোডাক্ট দিছিলাম, দেখেন এই প্রোডাক্টটা আমি <clears throat> দিছিলাম বিক্রয়.com ওনার কাছ থেকে নিয়ে। সো আমি 400 পেয়েছিলাম, উনি 300 টাকা বলছে। তো আমার এখানে স্টক মানে শেষ হয়ে গেছে, যে কারণের জন্য আমি ওনার কাছ থেকে আর ইয়া করিনি। এখানে পানির বোতলের অনেক কিছু রয়েছে। সো দেখেন আমাকে এটা পানির বোতল এবং এই একটা জিনিস দেখেন আমি সেল করছিলাম। তো <clears throat> এই যে বিষয়গুলো অন্য অনেকে মেসেজ দিচ্ছে ভাই কত টাকা বা হ্যাঁ, সো নাম্বার দিয়েছিল।
এই টাইপের অনেকে আপনাকে মেসেজ দেবে, সেই অনুযায়ী আমি আপনাকে সেল আসলে করাইতে পারতেছি। এখন আপনি এইভাবে সেল করতে, এছাড়া আরও অনেক অ্যাপে আছে, ওই অ্যাপে তো আপনি চাইলে করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? এছাড়াও আপনি অনেকভাবে করতে পারবেন। এখন এটা আসলে আপনার বিষয়। এছাড়াও আপনি বিভিন্ন মার্কেটিং এর বিষয় থাকে, এগুলো আপনি দেখেন। এখানে আমি এটা পোস্ট করছিলাম, দেখেন এখানে একজন এই কি দিছে আসলে বলবে, দেখেন এই দেখেন আমি আপনাকে প্রুফ সহকারে আমি দেখাই। এখন হ্যাঁ, কমেন্ট করছে হয়তোবা সেই হিসাবে। যাক, আপনি এই মানে কিছুক্ষণ অপেক্ষা করলে 10 মিনিট 20 মিনিট অপেক্ষা করলে হয়তোবা সে মেসেজও দিতে পারে। এই এনার ধরেন আমি এখানে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম, কিন্তু লাইভ প্রুফই সবকিছু দেখাই দিচ্ছি। হয়তো উনি কোনো কিছু সেল দিবে বলেই মানে বলতেছে। হয়তো দেখা আপু করবেন গ্রুপ থেকে নিয়ে তুমি সেল দিবে, পরে যা বাড়াইয়া সেল করতে পারবা তা তোমার আসলে কমিশন। সো এখানে আপনারা দেখছেন যে আসলে আমি এখন দেখেন লিখলাম পণ্য কি। সো এই সম্বন্ধে আমি আসলে বললাম, দেখেন এরকম। সো সে এখনো আমাকে এই অনুযায়ী বলবেন, আমি কিন্তু সম্পূর্ণ প্রুফ সহকারে আপনাকে দেখাইলাম। সো আপনি চাইলে করতে পারেন, শুধু যে এই প্রোডাক্ট তা না। আপনার কাছে জানতে চাইলেন পণ্যটা আসলে কি বা সে আর কত দামে বিক্রি করবেন। সো এইটাই। সো আমার যদি এই আইডিয়াটা আপনার কাছে ভালো লাগে, সো আপনি অবশ্যই আপনি মনে করেন যে কাজ করতে পারেন, সেই আসলে বিষয়। তো এই উনি যখন দিবে তখন আপনি চাইলে ওখান থেকে ভালো করে দেখবেন, দেখে আপনারে দাম বলবেন। ধরেন দাম আপনাকে বললেন ৳৫০০, আপনি বেশি করে বিক্রি করবেন। সো এইভাবেই আমার মনে হচ্ছিল আপনি করতে পারবেন। সো আমার যদি এই আইডিয়াটা যদি আপনার কাছে অবশ্যই ভালো লাগে, সো আপনি আমাদের পাশে থাকবেন। তো এবং আমাদের এখানে এই ধরনের প্রোডাক্টগুলো দিচ্ছে। সো যদি ভালো লাগে অবশ্যই আমাকে এই বিষয়গুলো জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। আরো বিভিন্ন ধরনের আসলে বিজনেস যে আসলে আপনার জ্ঞানটা আপনি ইনশাআল্লাহ দক্ষ হবে। আর এখানে আমি আমার মতন করে আপনাদের বললাম, এখন আপনি যদি ধরেন করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে তখন হেল্প করবো এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এছাড়াও আরও যে বিভিন্ন যে চ্যানেল আছে ওই চ্যানেলগুলায় হোয়াটসঅ্যাপ যে আসলে গ্রুপটা আছে আর কি, সরি, আর আছে হলো টেলিগ্রাম যে চ্যানেল আছে, এখানে আপনি যুক্ত হতে পারেন। বিভিন্ন আমরা কাজও করে থাকি। সো আশা করি এই দেখেন অনেক ধরনের প্রোডাক্ট উনি দিবে। সো আপনি যখন জিজ্ঞাসা করবেন ভাই দামটা আসলে কেমন বা কীরকম, সো আপনাকে কিন্তু সেই অনুযায়ী দেবে। আমি কিন্তু বারবারই বলি, আমি কিন্তু আপনাকে একেবারে লাইভ দেখাচ্ছি। সো এইরকম লাইভ আমার মনে হয় না যে এই দেখাবে। আপনি অনেক ধরনের প্রোডাক্ট, শুধু এ না, 10-15 মিনিট অপেক্ষা করলে এরকম অজস্র মানুষ আপনাকে বলবে। সো আমার মনে হয় যে আপনি অনেস্টলি কাজ করতে পারেন, আমি মনে করি যে আপনি বিনা পুঁজিতে আপনি বিভিন্ন প্রোডাক্টের মালিক হয়ে আপনি নিজে করতে পারবেন। উনি আপনাকে নিজেকেই কিন্তু উনি কমিশনের কথা বলছে। আপনি যদি চান ভাই আমি সেল করে দিই, আমাকে আরও কিছু দিবেন, সব দেবে। আপনি এই যে এই প্রোডাক্ট ধরেন আপনাকে বললো কি ভাই 500 টাকা সেল করতে, আপনি 800 টাকা আপনি সেল করলেন, তো সেক্ষেত্রে আপনার কি লাভ না? সো এটা হচ্ছে বিষয়। ওকে, দাম কত? দাম এই আর কি। সো আমাদের পাশে থাকেন এবং আরও বিজনেস যে বিভিন্ন আইডিয়া আছে এগুলো আমাদের থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকেন, সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ সামনে আরও বিভিন্ন কাজের আমরা এবং আরও বিভিন্ন পরিকল্পনা আপনাদের জানাবো এবং বিভিন্ন কৌশল বিজনেসের সেগুলো আপনারা জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।